আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের মসজিদে হামজা দিনিয়াত মুনাজ্জাম মক্তবের তরফ থেকে প্রায় 650 ছাত্রছাত্রীদেরকে নিয়ে জাতীয় পতাকা হাতে দিয়ে একটা শান্তি এবং সম্প্রীতির পদসভা আমরা করলাম, পদযাত্রা করলাম। সেই সঙ্গে সঙ্গে আমরা আরজিকর হসপিটালে যে মহিলাদের উপর নক্কারজনক নির্যাতন হয়েছে তার জন্য তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দোষীরা যে বেশি থেকে বেশি কঠোর শাস্তি পাক তার আশা রাখছি। আমাদের র্যালি চলছে 4-5 বছর ধরে, কিন্তু আমাদের মক্তবের আর একটু বেশি হবে, কিন্তু র্যালিটা আমাদের শুরু হয়েছে ভারতবর্ষের পরিস্থিতি দেখে, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে শান্তি এবং সম্প্রীতির বার্তা দেবার জন্য আমরা এই র্যালিটা শুরু করেছি।
দেখা গেল প্রশাসনের সহযোগিতা আপনাদের সঙ্গে।
হ্যাঁ, প্রশাসন আমাদেরকে পুরোপুরি সহযোগিতা করেছে, এবছরেও করেছে এবং এর আগেও করেছে। যখনই আমাদের কোনো রকম সমস্যা এবং কোনো রকম অনুষ্ঠান হয়, সবসময় প্রশাসন আমাদের পাশে থাকে।
আপনার নাম?
আমার নাম হাফিজুর রহমান গাজী।